শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠেই চোখ ডলতে ডলতে চলে আসলাম রান্নাঘরে। আমাদের গৃহ রাজকন্যাদের তো এটাই কাজ বলো, সকালবেলা সবার আগে রান্নাঘরে চলে আসা। আর যারা হচ্ছে খুব চা বা কফি প্রেমী তারাই আসে, আর মনে হয় না কেউ আসে এই ঘুম থেকে উঠেই সরাসরি রান্নাঘরে। তো আজকে ঘুম থেকে উঠে আজকে বেশ কয়েকদিন যাবৎ আমি খুবই অসুস্থ ছিলাম, এখনও আলহামদুলিল্লাহ একটু ভালো আছি। একটা রেমেডি একজন সাজেস্ট করেছিল, সেই রেমেডিটাই আমি খেয়ে মোটামুটি বেশ ভালো উপকৃত হয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ কতটুকু আদা আমি নিয়েছি। এখন সাথে নিব হচ্ছে গোলমরিচ। আর এটা যে কত ভালো কত ভালো কাজ করে যা একদমই বলার বাহিরে। তারপর এখানে প্রায় এক মগেরও চেয়েও বেশি পানি আমি নিয়ে নিচ্ছি, কারণ এখানে হচ্ছে গোলমরিচটা দিয়েছি। তোমরা চাইলে একটু এক চিমটি লবণ এখানে তুমি অ্যাড করতে পারো, বাট লবণটা আমার অতটা পছন্দ না, তাই আমি এখানে লবণটা ব্যবহার করিনি। তো এই এক মগেরও বেশি পানি এটাই আস্তে আস্তে ফুটে একদম এক কাপেরও কম, মানে হাফ কাপের চাইতেও কম, এতটুকু দেখতেই পাবে তুমি কালারটা কেমন হয়েছে। দেখতে পারছো কালারটা একদম চায়ের মতো কালার হয়েছে, কিন্তু এখানে আমি কোনো চায়ের লিকার ইউজ করিনি। দেখো শুধু আদাটা আর গোলমরিচটা, এটাই আমি সিপ সিপ করে খেয়ে নিব সকালে খালি পেটে। এটা তোমরা মধুর সাথেও খেতে পারো, আমি শুধু এমনিতেই খাবো। এটা গ্যাসের জন্য প্রচণ্ড ভালো কাজ করে, প্রচণ্ড। আর আমাদের আজকের সকালে নাস্তা ছিল খিচুড়ি আর ডিম ভাজা, যেটা ওর আর আমার খুবই পছন্দের। তারপর আমি আমার প্রিয় জিনিসটা করতে বসে পড়লাম। হ্যাঁ, এটা আসলেই আমার প্রিয় জিনিস। তারপর আমাদের বাসায় গিয়েছিলাম আমার এই টুনটুন সোনাটাকে দেখার জন্য। আর বাসার আজকে ছাদে যাচ্ছি, কিছু গাছ লাগাবো। আর ওকে আমি ডাকছিলাম, ও যাবেই না। পরে যখন দেখছিল ওকে রেখে আমি চলে যাচ্ছি, তখন ও আমার আগে দৌড়াচ্ছে। আর ও ভাবছিল আমি এ বাসায় যাব, কিন্তু সেটাও যখন দেখছে আমি যাচ্ছি না, তাহলে তাকে আর কে থামায়, আর কেউ ওকে থামাতে পারবে না এখন। আর ওর সবচাইতে প্রিয় ফেভারিট জায়গাটা হচ্ছে কোনটা জানো? এই যে আমাদের ছয়তলাটা, এটাই হচ্ছে ওর হাওয়া ভবন। ও এখানেই একা একা এসে বসে থাকে এবং ও একা একা সময় কাটায়। তারপর দেখো এতক্ষণ ও আমার সাথে যাচ্ছিল না, আর এখন দেখেছো আমার আগে ও ছাদে উঠে গেছে। এখন কতক্ষণে ছাদটা খুলবো, ও নিচে দিয়ে সাইডে দিয়ে অনেক দেখার চেষ্টা করতেছে, আর খোলার সাথে সাথে দৌড়। আর খুলেই যখন দেখলাম এত সুন্দর ফুলের আমাকে স্বাগতম জানাচ্ছে, তাহলে তো বুঝতেই পারো মনের অবস্থাটা কি হয়। আর হ্যাঁ, এখন বৃষ্টি ভেজার ছাদটা তো খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে ফুলগুলো ফুটে আছে এগুলোও কিন্তু খুবই সুন্দর লাগছে। আর ও এসে ঘাস খাওয়া শুরু করে দিয়েছে, কারণ ওর কাজই হচ্ছে এটা, ঘাস খাবে, চিবিয়ে ফেলে দিবে। তারপর এই ফুলগুলো সব কিছু দেখে আমিও আমার গাছ লাগানোর কাজে বসে পড়লাম। সত্যি পরিবেশটাও যেমন মনোরম ছিল, আর মানসিকভাবেও খুব শান্তি লাগছিল। আর বলতে গেলে বেশ কয়েকদিন যাবৎ ধরে একটু যেহেতু অসুস্থ আছি, তাই অনেকটা শান্তিও পাচ্ছিলাম। লাগিয়েছি ক্যাপসিকাম গাছ আর মরিচ গাছ, দেখা যাক কেমন হয় এবং দোয়া করো যাতে খুব ভালো হয়। আর টুনটুনি সোনাকে বিদায় জানিয়ে চলে আসলাম আমি আমার সরাসরি রান্নাঘরে। হ্যাঁ, আমার এখন দুপুরে রান্না করতে হবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর আজকে যেহেতু শুক্রবার, তাই ও বাসায় আছে। আর তোমরা এই ব্লগটা দেখতে পাবে হচ্ছে শনিবারে সন্ধ্যায়। তো আজকে করব লইট্টা মাছ ফ্রাই। হ্যাঁ, লইট্টা ফিশ ফ্রাই করব। তো আগে আমি ভাতটা বসিয়ে দিয়ে নিচ্ছি, কারণ চালটা আমি ভিজিয়ে রেখে গিয়েছিলাম যাতে সুন্দরভাবে ভিজে থাকে। এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে সবজিটা বসিয়ে দিয়েছি। এরপর মাছটাকে হচ্ছে এতক্ষণে আমি ভিনেগার দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে লেবুর রস দিয়েও মাখিয়ে রাখতে পারো, অথবা যদি তোমাদের এই স্মেলটা ভালো লাগে তাহলে তোমরা এভাবেও খেতে পারো। যেহেতু আমিও খাবো, মাছের গন্ধটা আমার ভালো লাগে না, তাই আমি একটু ভিনেগারটা দিয়েই মাখিয়ে রেখেছি। দেখতেই পারছো কতটুকু রসুন, কতটুকু আদা নিয়েছি। আর এগুলো হচ্ছে ধনে পাতার ডাল, এগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম এবং তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ধনে পাতার বীজগুলো হয়, এটা যে ডালটা থাকে এই অংশটাই আমি হচ্ছে ফ্রিজে কেটে রেখে দিয়েছিলাম। ভর্তায় এসব ভাজাভুজিতে দিলে এতটা স্বাদ হয় যা একদমই বলার বাইরে। আমি নিয়েছি কাঁচামরিচ, তোমরা চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়োও ইউজ করতে পারো। কারণ হচ্ছে আমরা কেউ শুকনো মরিচও খাই না, গুঁড়ো খাই না, শুকনো মরিচও খাই না, তাই কাঁচামরিচের ঝালটা আর হচ্ছে আমাদের গোলমরিচের ঝালটাই আমাদের এখানে চলে। চলো এবার মশলাটা রেডি করে নেই। সব কিছু বেটে সুন্দর করে রেডি করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিব একটু হলুদ, আর হচ্ছে দিব একটু লবণ, ব্যাস এতটুকুই এনাফ। আর হচ্ছে তারপরে আমি এখন মাছটাকে রেডি করছি।
মাছটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিবে, তারপর এটা থেকে নিংড়িয়ে যতটা পারো পানিটা বের করে নিবে, তাহলেই তো তোমার মুচমুচে হবে। পানিটা থাকলে কিন্তু মুচমুচে হবে না। আমি এখানে দিয়ে দিচ্ছি আটা। আটাটার সাথে আগে মাছটাকে যদি তুমি মিশিয়ে নাও তাহলে হবে কি, ভাজার পরেও এটা খুব মুচমুচে থাকবে, মানে ভেতরটা, আর উপরেরটা ক্রিস্পি তো থাকবেই, কিন্তু ভেতরটা একটু মাছটা যাতে ক্রিস্পি থাকে তার জন্যই হচ্ছে আগে আটার সাথে মাছটাকে মেশানো। যখন আটাটা একটু দলা বেঁধে যাবে চেষ্টা করবে একটু পানি দিয়ে হচ্ছে পাতলা ডোটা, মানে মিশ্রণটা একটু পাতলা করার, এতে তাহলে তোমার সহজেই মাছের সাথে মিশে যাবে। আর এভাবে আমি রেখে দেব 10 থেকে 15 মিনিট। তোমরা চাইলে আরও বেশি সময়ও রাখতে পারো, যত বেশি সময় রাখবে ততই টেস্ট বাড়বে। যেহেতু আমরা দুপুরেই খাবো আর এমনিতেই দেরি হয়ে যাচ্ছিল, তাই আমি একটু তাড়াতাড়ি করারই চেষ্টা করছিলাম। তারপর এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। আর এই যে এভাবে মাখিয়ে জাস্ট রেখে দিব। তারপর এখানে আমি তেলটাকে গরম করে নিচ্ছি। দেখতেই পারছো কতটা অল্প তেল দিচ্ছি। আর এটা নিয়েছি চালের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, এখানে আছে তোমার হলুদ আর একটু কাশ্মীরি মরিচের গুঁড়ো, যেটা একটু হচ্ছে কালার করবে তাই। এটাতে কোনো ঝাল নেই, কিন্তু এটাও আমি দিয়েছি খুবই খুবই অল্প পরিমাণে, তোমরা চাইলে নাও দিতে পারো। যখন এরকম একটা কালার চলে আসবে তখনই এটাকে উল্টিয়ে দিবে। তোমরা চাইলে কিন্তু ডুবো তেলও ভাজতে পারো, কিন্তু আমরা যেহেতু অত তেল খাই না তাই হচ্ছে আমরা অল্প তেলে ফ্রাই প্যানেই ভেজে নিচ্ছি। আর যখন এরকম কালার চলে আসবে তখনই এগুলো দেখবে এরাই নিজে থেকে উঠে আসতে চাচ্ছে এবং তোমরাও সুন্দর করে উঠিয়ে ওদেরকে উল্টিয়ে দিতে পারবে। দেখো কি সুন্দর কালার হয়েছে না, আর খেতেও কিন্তু হয়েছিল হ্যাভি টেস্টি। আমি তো দুপুরে খেয়ে আর কিছুই খেতে পারিনি। তো চলো আজকে দুপুরে কি রান্না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। সবই তো শেয়ার করেছি। তো আজকে করেছিলাম করলা ভাজি, একদম সাদা সাদা করে, ভাত তো জানোই, আর ওই যে পেঁপে আর কুমড়ো দিয়ে একটা সবজি, আর এখানে সেই লইট্টা ফিশ ফ্রাই। আর বিকেলটা কাটিয়েছি প্রিয়জনের হাতের চা বানানো দিয়ে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আর বৃষ্টি ভেজা বিকেলে প্রিয়জন মানুষের হাতের এক কাপ চা হলে আর কি লাগে বলো, এটাই তো মনে হয় স্বর্গীয় শান্তি।